সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজ বারো নম্বর ভিডিও, বিরোধী নেতা হিসাবে জীবনের প্রথম ভাষণে কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী যে আলোড়ন ফেলে দিয়েছেন সেই বিষয়ে বিশেষ একটা প্রতিবেদন নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে নিই যে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে, এমনকি পরিবার, পরিজন, নিকটাত্মীয় বা বন্ধুসহ কারোর সঙ্গেই আপোষ নয়। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হয়েছে, যা আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আবার বলছি, আজ আমাদের বারো নাম্বার ভিডিও হচ্ছে বিরোধী নেতা হিসাবে সংসদে জীবনের প্রথম ভাষণে কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী যে আলোড়ন ফেলে দিয়েছেন সেই বিষয়ে বিশেষ একটা প্রতিবেদন। গত দশই জুলাই দু হাজার চব্বিশ দৈনিক সংবাদ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত সাংবাদিক সৌম্য বন্দ্যোপাধ্যায়ের লেখা অবলম্বনে আমাদের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে রাহুল গান্ধী যে সবার নেতা হয়ে উঠছেন তা দিনের আলোর মতো স্পষ্ট। বলে রাখি যে প্রতিবেদনের শব্দে হয়তো কিছু বদল ঘটেছে, বানানে কিছু বদল ঘটলেও প্রতিবেদনের মতামত কিন্তু লেখকের নিজস্ব মতামত একই আছে। চলুন সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। সংবাদ প্রতিদিনে সৌম্য বন্দ্যোপাধ্যায় লিখেছেন, বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সংসদে বিজেপির উগ্র হিন্দুত্ববাদের সমালোচনাকে নরেন্দ্র মোদী শুধু তাঁর নয়, সমগ্র হিন্দু সমাজের অপমান বলে তুলে ধরতে চেয়েছিলেন এবং চাইছেন। এদিকে রাহুল গান্ধী যে সবার নেতা হয়ে উঠছেন তা দিনের আলোর মতো স্পষ্ট। দোসরা জুলাই দু হাজার চব্বিশ সংসদীয় ভারতের ইতিহাসে এই তারিখটা বহু দিন জ্বলজ্বল করবে। ওই দিন লোকসভায় এমন একটা ঘটনা ঘটেছে যা গত দশ বছরে ক্ষণিকের জন্যও কিন্তু দেখা যায়নি। সেই দিন নতুন সংসদ ভবনে বিরোধী নেতা হিসেবে জীবনের প্রথম ভাষণে রাহুল গান্ধী বিজেপি, আরএসএসের নীতি, তাদের আদর্শ এবং হিন্দুত্ববাদী চেতনার তুলোধনা করেছেন। দেড় ঘন্টা ধরে তিনি নানাভাবে প্রমাণ করেছেন কেন হিন্দুত্বের বড়াই করা সমকালীন বিজেপি নেতৃত্ব প্রকৃত অর্থে হিন্দু হতে পারে না, তারা সমগ্র হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করে না। রাহুল গান্ধীর বয়ানে হিন্দু ধর্ম কখনো হিংসার কথা বলে না, হিন্দু ধর্ম কখনো ঘৃণার প্রচার চায় না, হিন্দু ধর্ম বরং সম্প্রীতির বাণী প্রচার করে, প্রেম, ভালোবাসা, সদ্ভাবের কথা বলে, সত্যভাষী হওয়ার পরামর্শ দেয়, মানুষকে অভয় দেয়। হিন্দু দেবদেবীদের হাতে বরাভয় মুদ্রা তাই সদা দৃশ্যমান। অথচ সেই সনাতনী আদর্শ ছেড়ে বিজেপি ক্রমাগত হিংসা এবং ঘৃণা উগরে চলেছে, হানাহানি করছে, ভুরি ভুরি অসত্য বলে চলেছে, সবাইকে ভয় দেখিয়ে তটস্থ করে রেখেছে। শুধু বিরোধীদেরকেই নয়, নিজের দলের অন্যদেরও তটস্থ করে রেখেছে। রাহুল বলেছিলেন, হিন্দুত্বের বড়াই করা বিজেপি তাই প্রকৃত অর্থে হিন্দু হতে পারে না, তারা সমগ্র হিন্দু জাতির প্রতিনিধি নয়। বিরোধীদের সবার দিকে হাত ঘুরিয়ে রাহুল বলেছিলেন, আমরাও হিন্দু। রাহুল সেদিন শিব ঠাকুরের ছবি নিয়ে লোকসভায় গিয়েছিলেন, নিয়েছিলেন গুরু নানক, গৌতম বুদ্ধ, যীশু খ্রিস্ট এবং মুসলমানদের প্রার্থনা করার ছবিও। সব ধর্মই যে শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, ছবিগুলো দেখিয়ে তা বোঝানোর চেষ্টা করেছিলেন রাহুল গান্ধী। সেই সঙ্গে বলেছিলেন, দেশের এই সর্বধর্ম সমভাব নষ্ট করে দিচ্ছে বিজেপি। ভারতের জনগণ সংবিধান এবং গণতন্ত্রের উপর বারবার আঘাত হেনে দুর্বল করে দিচ্ছে, ভয়ের পরিমণ্ডল সৃষ্টি করেছে। এখানেই শেষ নয়, সেই সঙ্গে দেশের যাবতীয় সম্পদ তারা তুলে দিচ্ছে একটা ক্ষুদ্র শ্রেণীর হাতে, বঞ্চিত করছে বাকিদের। গত কয়েক বছর ধরে রাহুল গান্ধী শাসক বিরোধী দ্বন্দ্বকে দুই বিপরীতধর্মী বিচারধারার লড়াই বলে প্রচার চালাচ্ছেন। খানিকটা সফলও যে হয়েছেন, এবারের ভোট তার প্রমাণ, এবারের লোকসভা ভোট তার প্রমাণ। লোকসভাতেও তিনি সেই সুর বজায় রেখে বলেছেন, বিজেপি যে হিন্দুত্বের ধ্বজা উড়িয়ে রেখেছে তা মানুষকে ভুল বুঝিয়ে বিভাজিত করার রাজনীতি, তাদের লড়াই এর বিরুদ্ধেই। রাহুল গান্ধীদের লড়াই তার মানে এর বিরুদ্ধেই। রাহুল গান্ধীর এই ভাষণ বিস্ময়কর ঘটনা নয়। বিস্ময়কর হলো কি না, বিস্ময়কর হলো সেই ভাষণ চলাকালীন সরকার পক্ষের আচরণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিন শুরু থেকে সভায় হাজির ছিলেন, গমগম করছিল সভা, নতুন শক্তি সঞ্চয় করে বিরোধীরাও চনমনে ছিলেন। রাহুলের ভাষণ থামিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিন দুবার উঠে দাঁড়িয়েছিলেন। তার চোখে মুখে ক্রোধ, ক্ষোভ, বিরক্তি। কঠিন চোখে স্পিকারের দিকে তাকিয়ে প্রথমবার তিনি বলেছিলেন, এটা খুবই গুরুতর একটা বিষয়, একদম সিরিয়াসলি নিতে হবে, সমগ্র হিন্দু সমাজকে হিংস্র বলা হচ্ছে। বিজেপির উগ্র হিন্দুত্ববাদের সমালোচনাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমগ্র হিন্দু সমাজের অপমান বলে তুলে ধরতে চেয়েছিলেন। বিজেপি নীতির বিরুদ্ধে রাহুল গান্ধীর আক্রমণকে হিন্দু জাতির বিরুদ্ধচারণ বলে দাগিয়ে দিতে চেয়েছিলেন। রাহুল গান্ধী সেটা ধরতে পেরে সঙ্গে সঙ্গেই বলেছেন যে নরেন্দ্র মোদী পুরো হিন্দু সমাজ নন, নরেন্দ্র মোদী পুরো হিন্দু সমাজ নন, বিজেপি এবং আরএসএসও গোটা হিন্দু সমাজ নয়। আক্রান্ত হলে মোদী ক্রুদ্ধ হন, চোখে মুখে তার প্রতিফলন ঘটে। তাই দেখে মোদির দিকে তাকিয়ে পরিহাসচ্ছলে রাহুল জানতে চেয়েছিলেন প্রধানমন্ত্রীকে কেন এত সিরিয়াস দেখাচ্ছে। মোদি সেই সময় দ্বিতীয়বার দাঁড়িয়ে উঠে বলেছিলেন, গণতন্ত্র এবং সংবিধান তাকে শিখিয়েছে বিরোধী নেতাকে সিরিয়াসলি নিতে।
গত দশ বছরে নরেন্দ্র মোদীকে কোনো বিরোধী নেতা এমন উত্তেজিত করতে পারেনি। বিরোধী নেতার ভাষণ থামিয়ে মোদীও কখনো এইভাবে ক্ষোভ এবং বিরক্তি প্রকাশ করেননি, রিয়্যাক্ট করেননি। এর কৃতিত্ব পুরোপুরি কিন্তু রাহুল গান্ধীর। মোদীর আচরণ বুঝিয়েছে যে রাহুলের এই উত্থান তাদের কাছে অশনি সংকেত। স্রেফ মোদীই নন, সেদিন রাহুল গান্ধীকে মন্ত্রিসভার দুবারের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রাজনাথ সিং দুবার বাধা দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থামানোর চেষ্টা করেছেন চারবার, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান একবার, পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব তিনবার এবং সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু বহুবার বাধা দিয়েছেন রাহুল গান্ধীর ভাষণে। এই সম্মিলিত প্রতিরোধ এবং অমিত শাহের হুঙ্কার থেকে স্পষ্ট যে রাহুল গান্ধী পর্ব তাঁরা এখানেই শেষ করে দিতে চান না, বরং রাহুল গান্ধীর এই ভাষণকে হাতিয়ার করে অন্যভাবে আক্রমণাত্মক হতে চান তারা। অমিত শাহের হুঙ্কার, জবাবি ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হুমকি এবং সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজুর মন্তব্য তার স্পষ্ট ইঙ্গিত। সেদিন অমিত শাহ একবার স্পিকার ওম বিড়লাকে বলেছেন, এইভাবে সভার নিয়মবিধি তোয়াক্কা না করে কেউ কথা বলে যাবে আর তা আপনি হতে দেবেন? এটা হতে দিতে পারেন না, আপনাকে সক্রিয় হতে হবে। আর একবার বলেছেন, একজন বারবার আপত্তিজনক কথা বলছেন এবং আপনি তা বলতে দিচ্ছেন কি করে? এটা চলতে পারে না। এইসব আপত্তিজনক কথা, অসত্য অভিযোগ প্রমাণ করতে বাধ্য করা হোক। রাহুলের ভাষণের অসত্য এবং আপত্তিকর, কোটানকোট অসত্য এবং আপত্তিকর অংশ কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হোক। স্পিকার অবশ্য দায়িত্বের সঙ্গেই সেই হুকুম পালন করেছেন। সেদিনই রাহুলের ভাষণ থেকে বাদ দেওয়া হয়েছে একের পর এক অংশ। ঠিক এইভাবে বাদ দেওয়া হয়েছিল নির্বাচনের আগে রাহুল গান্ধীর ভাষণের আদানি আম্বানি প্রসঙ্গগুলো। রাহুল গান্ধীর ওই আক্রমণাত্মক ভাষণের মধ্যে দিয়ে স্পষ্ট বিরোধী নেতা হওয়ার চ্যালেঞ্জ তিনি গ্রহণ করেছেন। দ্বিতীয়ত, সংসদে বিরোধী পক্ষকে জোটবদ্ধ করিয়েছেন, ক্রমশ তিনি সবার নেতা হয়ে উঠছেন। তৃতীয়ত, কথায় কথায় তিনি ইন্ডিয়া জোটের প্রসঙ্গ টেনেছেন, যা বোঝাচ্ছে বিরোধিতার মাত্রা তীব্রতর হবে, জোট সক্রিয় হবে। চতুর্থত, প্রধানমন্ত্রী যতই তাকে বালক বুদ্ধি হিসাবে কটাক্ষ করুন না কেন, যতই অপদস্থ করুন না কেন, সিরিয়াস রাজনীতিক হিসাবে রাহুল গান্ধী নিজেকে গড়ে তুলেছেন। কিছু খামতি কিছু ক্ষেত্রে যে নেই তা নয়, তা সত্ত্বেও তিনিই হয়ে উঠেছেন মোদির প্রধান প্রতিপক্ষ। এই বদলে যাওয়া রাহুলই, এই বদলে যাওয়া রাহুল গান্ধী মোদির মাথা ব্যথা। তাকে থামাতে বিজেপির নতুন করে কোমর কষা শুরু হয়েছে ওই ভাষণের পর থেকেই। প্রধানমন্ত্রী সহ এতজন মন্ত্রীর এতবার প্রতিবাদী হওয়া এবং স্পিকারের উপর চাপ সৃষ্টির পাশাপাশি নরেন্দ্র মোদীর জবাবি ভাষণেও রয়েছে সেই ইঙ্গিত। স্পিকারের দিকে তাকিয়ে কঠিনভাবে সেদিনই তিনি বলেছিলেন, রাহুল গান্ধী যে ভাষায় কথা বলেছেন তাকে ঠিক সেই ভাষাতেই জবাব দেয়া হবে। সংসদে এই বিধ্বংসী এবং পরিণত রাহুল গান্ধীর উপস্থিতি কি নরেন্দ্র মোদী, অমিত শাহেরা চাইবেন? অবশ্যই নয়। রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস শক্তিশালী হোক, দলের বিস্তার ঘটুক এবং তিনিই হয়ে উঠুন বিরোধী মুখ, মোদী নিশ্চিতভাবেই তা চাইবেন না, তা চান না। দোসরা জুলাইয়ের ওই ভাষণের পর থেকেই তাই তাকে আটকানোর চেষ্টা শুরু হয়ে গিয়েছে। রাহুলের বিরুদ্ধে অধিকার ভঙ্গের নানা অভিযোগ আনার তোড়জোড় চলছে। সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু নিজেই সেই আভাস দিয়েছেন। আশ্চর্য হব না যদি দেখি রাহুল গান্ধী যা বলেননি সেই অপরাধেও যদি তাকে শাস্তি দেয়া হয়। হিন্দু ধর্মের অপমান নিয়ে বিজেপির শানিত আক্রমণ বোঝাচ্ছে যে বুকে বিঁধে যাওয়া তীরের অভিমুখ তারা রাহুল গান্ধীর দিকেই ঘোরাতে চাইছে। কোনো বিরোধী নেতাকে এখনো পর্যন্ত লোকসভা থেকে বহিষ্কার করা হয়নি, রেকর্ড নেই। রাহুল গান্ধীকে সেটা করা হলে তাও হবে আরও এক নজির। এমন কত কিছুই তো গত দশ বছর ধরে হয়ে আসছে, ভারতবাসী দেখে আসছে কত কিছুই। সেই তালিকায় আরও একটা যোগ হলে বিস্ময়ের বা কি আছে, লিখেছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ করা হবে এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।